আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, খামারি খামার নিয়ে বিভিন্ন কথা আপনাদের মধ্যে শেয়ার করি, আজকেও তেমনি। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন, বিভিন্ন জনে বিভিন্ন কমেন্ট করেন, আপনাদের সেই কমেন্টের উপর ভিত্তি করেও আমি অনেক ধরনের ভিডিও তৈরি করে থাকি। তো যাই হোক, আজকে এক বিশেষ নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমরা চীন হাঁস পোষণ করি, দেশি হাঁস নয়। তবে যে যেই হাঁসই পোষণ করেন সবার জন্য হাঁস পালন করা একই ব্যাপার পর্যায়। চীন হাঁস এবং দেশি হাঁস এবং কিছু কিছু মানুষ রাজহাঁস পোষণ করেন। অনেকেই কিন্তু ভিডিওতে অনেক ধরনের বক্তব্য রাখেন। অনেক ইউটিউবার ভাইদের বা অনেক মানে খামারি ভাইদের বক্তব্য শুনেছি ইউটিউবের ভিডিওতে, ওনারা বিভিন্ন ধরনের মত প্রকাশ করেন। যাই হোক, আমি আপনাদের সাথে বিমত নই, একমত। তবে বাড়াইয়ে বলা মানুষের, বাড়াইয়া বললে মানুষের মনোবল বৃদ্ধি হয়, অনেকে এটা ভাবেন, কিন্তু আমি এই বস্তুটাই একেবারেই পছন্দ করি না। কারণ তো কোনো বস্তুই মাপের চেয়ে অত্যাধিক বলা ঠিক না। যেটা বাস্তবতা, বাস্তবে যেটা ঘটে, যেটা সব সময় যেটা আসে পাওয়া যায়, সেই ধরনের কথা সবার মধ্যে শেয়ার করা অবশ্যই প্রয়োজন বলে আমি মনে করি। যাই হোক দর্শক, অনেক কথা বললাম, বলতে বলতে আমি বলতে চাইতেছি আপনারা হাঁস পালন করে অনেক ধরনের মানে অনেকজনে লাভবান হইতেছেন, কেউ লাখপতি, কেউ কোটিপতি, বিভিন্ন ধরনের মত। আমি কি হইতেছি, কি পরিমাণ লাভ আসতেছে আমার বর্তমানে, সেই তথ্য আপনাদের আজকে দিব। দীর্ঘ দেড় মাস হলো আপনাদের সামনে এই তথ্য আমি তুলে ধরি না। যাই হোক দর্শক, মূল ভিডিওতে আসতেছি। সুস্থ সবল হাঁস যদি থাকে সেখানে লাভ হওয়া সম্ভব, লাভ করাটাও সম্ভব। তাই আপনার খামারে প্রথমে আপনাকে নাম্বার ওয়ান যে কাজটি, সেটা হলো আপনার হাঁস সুস্থ সবল আছে কিনা এটা আপনি আগে লক্ষ্য করবেন। যদি আপনার খামার সুস্থ সবল, হাঁসগুলো ভালো, পরিবেশ ভালো, মানে সব সাইড যদি আপনার ভালো হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার লাভের পরিমাণটা অবশ্যই বেশি হব। আমি বলতেছি না যে এত লাভ অত লাভ, আমি খাতা কলমে হিসাব করে চীন হাঁস পোষণ করি, কত খায়, কত ব্যয় হয়, এ টু জেড আমার কিন্তু হিসাব আছে। আগে ছিল না, কিন্তু বর্তমান আপনাদের মধ্যে বিভিন্ন মত তুলে ধরার জন্য আমি এই বস্তুগুলা কিন্তু অ্যাকচুয়ালি হিসাব করে রাখি। আমার বর্তমানে দুইশোর কিছু বেশি হাঁস আছে, আড়াইশোর বেশি ছিল। আস্তে আস্তে মানে সবাই এর একটা এর দুইটা এরকম প্রয়োজন সাপেক্ষে সবাইকে দিতে হয়, উপায় নাই। এইভাবে দিয়ে দুইশোর সামান্য উপরে হাঁস আছে এখন। আমার যেটা খরচা হইতেছে দিনে ধরেন পনেরো থেকে ষোলো কেজি ধানে দানায় মিশ্রিত, মানে আশি গ্রাম খাদ্য এবারে এসে আশি গ্রাম খাদ্য কিন্তু আমার পঁচাত্তরের থেকে আশি গ্রাম খাদ্য ডেলি আমার এই হাঁসগুলো খায় আছে। দর্শক, আশি গ্রাম একটা হাঁস যদি খাদ্য খায় সেক্ষেত্রে কিন্তু হাঁস পালন করা লাভজনক। আরও তার মধ্যে চীন হাঁস, চীন হাঁসে বড় হওয়ার পরে অর্থাৎ চার মাস হওয়ার পরে খাদ্য খরচা খুবই কম লাগে। এটা আপনারা সবাই জানেন, যারা পোষণ করতেছেন তারা জানেন। অনেকেই কমেন্ট করে থাকেন আমার হাঁস খাদ্য খাচ্ছে না, এটা ঠিক না। যখন আপনার হাঁস মানে সাড়ে তিন মাস চার মাস পার হয়ে যায়, তারপরে অ্যাকচুয়ালি খা খুব কম খাদ্য খায়, তখন আর বেশি খাওয়ার কোনো ই থাকে না, মানে রাস্তা থাকে না। সব হাঁসই কম খাদ্য খায়, এটা আমি কয়েক বছর ধরে পোষণ করে দেখলাম। দ্বিতীয়ত, এই হাঁসের আরেকটি গুণ আছে, আপনার বাড়ির বাউন্ডারি ছেড়ে, অর্থাৎ আমরা যেটা এরিয়া, যে এরিয়ায় আপনি পালন করবেন এর দূরে কিন্তু এরা ফট করেই পা রাখে না, আপনার পার্শ্ববর্তী আশপাশ থাকবে, বেশি দূরে এরা যাবে না। এই দিক দিয়েও অনেক একটা সুবিধা যারা পোষণ করেন আপনাদের আছে। তৃতীয়ত, আপনার হাঁস যে কোনো সময় যে কোনো সময় যদি আপনি বিক্রি করতে চান সঙ্গে সঙ্গেই বিক্রি করতে পারবেন। অনেক মানুষ এই হাঁসের প্রতি আগ্রহ আছে, অনেক ব্যাপারীরাও যারা পাইকারি কিনে নিয়ে বিক্রি করেন ওনারাও কিন্তু এই হাঁস দেখলে নেওয়ার জন্য আগ্রহী থাকেন। তাই সেই ক্ষেত্রেও আপনার বেচার দিক দিয়েও খুব ভালো সুবিধা আছে। মার্কেট ভ্যালু, এই হাঁসের মার্কেট ভ্যালু অনেক বেশি, অনেক বেশি আমাদের অন্য হাঁসের চেয়ে। আমাদের এক বর্তমান দেশি হাঁসগুলো আটশো থেকে নয়শো টাকা খুব ভালো হাঁস যেটা বিক্রি হয়, কিন্তু আমাদের চীন হাঁসগুলো উনিশশো থেকে দুই হাজার, আঠারোশো, একুশশো, সাইজ ভালো হলে বাইশশো টাকা বিক্রি হয়। দর্শক, তাই আপনাদের সবাইকেই বলবো, এই হাঁস পোষণ করা লস কোনো অঙ্ক নাই, লাভ অবশ্যই হব। তবে আপনার সজাগ থাকতে হবে, হাঁসগুলো সবসময় পর্যবেক্ষণে রাখতে হবে, এদের মানে কোন সময় কি লাগে এই পরিচর্যাগুলো আপনার কিন্তু করা কর্তব্য এবং দায়িত্ব। দর্শক, আমার এই চীন হাঁস থেকে, অর্থাৎ পুরানো যে হাঁসগুলো ছিল সেখান থেকেই আমার উপার্জন। এগুলোর থেকে কিন্তু নতুন হাঁসের থেকে আমাদের এখনো ডিম আসে নাই। যাই হোক, এই হাঁসের থেকে আগে আপনাদের বলেছিলাম যে আগে প্রথমে দুই মাসে বা তিন মাসের উপার্জন বলেছিলাম এক লক্ষ এক লাখ বিরানব্বই হাজার টাকার মতো আমি বাচ্চা বিক্রি করছিলাম তিন মাসে। যেহেতু আমার হাঁসের সংখ্যা কম, ডিমের হাঁসের, তাই আপনাদের কম বলেছিলাম যতটুকু হয়েছিল। কিন্তু এই মাসে পুরাই এক মাস দশ বারো দিন হয়ে গেল, একদমই এই যে প্রচুর গরম থাকার জন্য আমার উপার্জনের সংখ্যা কিন্তু আরও কমে গেছিল। এই মাসে ধরেন বিশের থেকে পঁচিশ হাজার টাকা আমার উপার্জন হয়েছে। কারণ একটাই, প্রচণ্ড গরম ছিল, যার জন্য হাঁসগুলো সঠিকভাবে ডিম দেয় নাই। আবার যে ডিমগুলো তা দিল সে ডিমগুলোর থেকেও বাচ্চা ভালো আসে নাই। যাই হোক, বর্তমান খুব ভালো আসতেছে, আর বর্তমান ভালো ডিমও দিয়ে আছে, ঠান্ডা পড়ে আছে, ঠান্ডার ভাব আছে, ভালো মানে সব দিকেই এখন ভালো দেখাইতেছে। দর্শক, তাই হাঁস থেকে মাসে আমার যেটা উপার্জন হয় সেটা আপনাদের প্রতিটা ভিডিওতে প্রতি মাসেই কিন্তু আমি আপডেট দিয়ে থাকি। এই মাসে আপডেট দিতে সামান্য দেরি হলো, কারণ মনে ইচ্ছাই যাচ্ছিল না এত কম আপনাদের কি করে বলি। এই যে একটা মনের দুর্বলতা, এটা কিন্তু আমার মধ্যেও কোনবা সময় কাজ করে। আপনারা ভাববেন যে না কাকার খালি লাভই হয়, তা না। যে জায়গায় খাদ্য খরচা অনেক, প্রায় বারো হাজার এগারো হাজার বারো হাজার টাকা আমার মাসে খাদ্য খরচা বাবদ লেগে যায়। কারণ দানা ধান দুইটাই খাওয়াই। ধান যেহেতু আমাদের এখানে দাম কম, এখনও আমরা হাঁসের জন্য ছয়শো টাকা মন, সাড়ে পাঁচশো, ছয়শো, ছয়শো বিশ এরকম টাকায় ধান কিনতে পারি। যাই হোক, এই মাসের আপডেটও আপনাদের বললাম। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের মধ্যে, আজকে আর নয়, আবারও কথা হবে অন্য ভিডিওতে। দর্শক, ততক্ষণ জন্য আপনাদের মধ্যে থেকে বিদায় টানছি। আসসালামু আলাইকুম।